সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে টিএসসি মেলাতে চলে এসেছি। টিএসসি দোয়েল চত্বরের মেলা। রাস্তায় প্রচুর জ্যাম, তো হুন্ডার অন্য জায়গায় পার্কিং করে আমরা হেঁটে যাচ্ছি, কারণ এই জ্যাম শেষ হতে তো মানে জ্যামটা পার করতে না হলে তো 15-20 মিনিটে জ্যামে বসে থাকতে হবে। যে অনেকে মেলায় যাচ্ছে আসছে, অনেক ভিড় রাস্তায়, এই কারণে হেঁটে আমরা যাচ্ছি মেলার অভিমুখে। মেলা, এটা হলো এন্ট্রি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ভিতরে কিভাবে যে ভিডিও করব আল্লাহ জানে, কিভাবে আপনাদের স্টলগুলো যে দেখাবো। মেলা আরো 2 দিন আগে ছিল,
পরে নিয়ে ঢুকমু কেমন?
রীতিমতো 10 মিনিট যুদ্ধ করে মেলার ভিতরে ঢুকেছি, বাট স্টলে এত মানুষ, স্টলগুলোতে যে যাবো সেটা সুযোগ নেই। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রত্যেকটা স্টলে মানুষ।
খালি মানুষ আর মানুষ।
এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো।
যে স্টল প্রথমেই দেখে ফেললাম একটা হলো ওভারলুক। আজও স্টলের সামনে যে যাবো সেটা সুযোগ নেই।
আমি তো ওই যে তোর আগে যেখানে ছিল মনে হয়, যে জনতা ব্যাংকের এইখানে।
প্রত্যেকটা স্টলে মানুষ। ঢুকে যা আপনাদের দেখাবো সেটার ওয়ে নেই। উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে। ভাই, প্রত্যেকটা স্টলে মানুষ, কি দেখাবো, দেখান কিচ্ছু নেই স্টলগুলোতে।
আসেন বাইরে।
সুন্দর। এখানে মূলত জুয়েলারি, ব্যাগ, পোশাক, খাবারের স্টল এগুলোই আছে। এই যে টেস্টি টিটের একটা আউটলেট আছে, টেস্টি টিটের।
না, এটা তো আমি বের হয়ে গেলাম। ভাই দেখেন শুধু মানুষ আর মানুষ, স্টলগুলো দেখানোর কোনো ওয়ে নেই। রীতিমতো স্টলে ঢোকার জন্য যুদ্ধ করতে হচ্ছে। এটা গোলগাপ্পার স্টল, প্রচুর ভিড়।
আরে ভাই, এরা আমি এরকম জানলে বললাম তো।
এইখানে এটা হলো সব খাবারের স্টল, বের হয়ে যায়। এখানে দেখানোর কিছু নেই, এখানে খাবারের স্টলগুলো আছে, এর থেকে বের হয়ে যায়, সেটাই ভালো হবে, কারণ ভিতরে হাঁটার মতো অবস্থা নেই। ভাই মেলার ভিতরে এত ভিড়, কোনো স্টলে যেতে পারিনি। চলি আপনাদের দেখিয়েছি আমি যে কি ধরনের ভিড়, কোনো মতে ঢুকেছি আর বের হয়েছি, কারণ ওই অবস্থা নেই যে এই স্টলগুলো ঘুরে দেখাবো। যদি আমি সকালে আসতাম তাহলে দেখাইতে পারতাম। আর এই মেলাটা হলো মূলত পিঠাপুলির মেলা, শীত উপলক্ষে মেলা। এখন চলে এসেছি, বের হয়ে গেছে, এখন বাসায় চলে যাব, কারণ অবস্থা খুব খারাপ। আমি আর এই যে হামজা হাঁটছি, ওর বাবা বাইক নিতে গিয়েছে, জায়গায় যেয়ে দাঁড়াবো।